মুড়িটা কত সুন্দর হয়েছে, কোনো রকম কেমিক্যাল এখানে ব্যবহার করা না, শুধু লবণ জলে। আজকে আমি কিন্তু আমার মুড়ি মিলেই আছি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে মুড়ি ভাজার পদ্ধতিটা পুরো দেখাতে। আর আমি আগে থেকে কিন্তু ভাটিটা ধরিয়ে দিয়েছি, আগুন জ্বালানো শুরু করে দিয়েছি। ভাটিটা গরম হতে আধা ঘন্টা সময় লাগে, তার কারণে আগে থেকে ধরিয়ে দিয়েছি। চলুন আজকে পুরো পদ্ধতিটা দেখাবো। আর একটু উনুনটা দেখিয়ে দাও কত বড়।
ও বাসন্তী পূজা না?
বাদাম খোলা, কাঠের জাল, সব কিছু মিলিয়ে মিশিয়ে জাল দেওয়া হয়। আর আগের দিন কাজ হয়েছিল, এইখানে বালি জমানো আছে। আর ভাটি গরম হয়ে গেছে, মেশিনটা চালু করব। মেশিন চালু করার পর কিন্তু শোনা যাবে না ঠিকঠাক, তার জন্য কথাও বলতে পারবো না, খুব ব্যস্ত হয়ে পড়ব। আপনারা দেখবেন, একটু স্ট্যান্ড লাগিয়ে আপনাদেরকে দেখাবো পুরো পদ্ধতিটা। এখানে চারটে কড়াই আছে, আগে থেকে একটু দেখিয়ে দিই। এখানে পুজো হওয়ার কারণে মাইক বাজছে, তবে শুনতে অসুবিধা হবে। এখানে শুধু লবণ জল গোলানো আছে। আর এখানে প্রথম কড়াইতে লবণ জল দিয়ে চালটা পড়বে, তারপর দ্বিতীয় কড়াইতে আসবে। দ্বিতীয় কড়াই থেকে একদম ফিনিশিং কড়াই, এইখান থেকে পুরো ফিনিশিং হয়ে চালটা ভাজার উপযোগী তৈরি হবে। এবার আমি মেশিনটা শুরু করব। আর মেশিনটা শুরু করার পরে কিন্তু কোনো কথা বলা যাবে না। চলুন আমি এবার মেশিনটা স্টার্ট করছি।
ভিডিও কল কর।
এখনো 10 মিনিট হয়েছে, আর 10 মিনিট। বাকি তোমার মুড়িটা এরকম বেশি সময় লাগে, ধরো 5 বার মতো জিনিস আইসি শিখছি, তারপরে।
না 3 ঘন্টা যেতে করতে যাবে 5 ঘন্টা হবে। আর যেসব লোকের দাঁত নাই রাত্রে ভুজা খাইলে দাঁত ভাঙিয়ে যাবে। আর কতদিন আর ও আবার ভাবতে হবে নি বড় নানা হরা ভুজা করি কিনি আনিছি। আমি বলি বাবা 2 কিলো ভুজা আনো, খিয়া হোক বাসি লোক ভাবতে দিবে।
হ্যাঁ, আমি কইলি দিদার মুড়িটা কিরকম হচ্ছে, দাদু চলি আলা, দাদু তো জানেনি এসব, দিদাকে জিজ্ঞাসা করলাম। মাসুরি সব থেকে ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা ভালো না, ভালো হয়নি।
চাউলিয়া গাছে গাছে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে গাছে হয়, মুড়ি ফুলেনি। মাসুরিটা একমাত্র ভালো হয়।
মাসুরিটা ভালো হবে না, মাসুরি প্রতীক্ষা।
আগে তো দিয়েছিলে কেন তুমি কাদার মতো এত?
সব কথাই কইছি, সন্তোষী মুড়ি ভালো হয় না, এটা যে কইছে কথা, এটা বাস্তব কথা, ঠিক কথা কইছে। সন্তোষী মুড়ি ভালো হয়,
না বেশি হেলানি বালি
বালি বেশি হয়। বালি সেদিন মিস্ত্রি আসলে তো বালি দেয় রে এত বেশি কিনে, মানে অনেক বালি দেয় রে।
সার ওষুধ দিতে হবে ধান, তবে যাই ধানটা ফলে ভালো, ধান কি অমনি হবে নি। এ প্রতীক্ষা মাসুরি মুড়ি ভালো।
লাইট খাইছিল সব থেকে বিপজ্জনক,
সেই শাড়িতে ঢুকি যাবে
বা চুল টুল গেলে তো শেষ।
নাইটি পরে লাগবে সব থেকে বিপদ। এসব কাজ নাইটি
এবার ঠিক আছে না?
চট দিকে এ করতে ভালো না, গরমটা না লাগিয়ে দেবে, তোর কথা কই।
এবার ঠিক হ্যাঁ, ঠিক আছে।
মানে বেশি দিলে বি তো অসুবিধা হবে।
হয় না।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, নিয়ে যাও না।